এ ভাই দাঁড়াবি, এ ভাই দাঁড়া, দেখ ভাই কায়দা করিস দাঁড়া।
না না না, দেখো দেখো ভাই পরা জিতেন আমাকে কেমন ডায়লগ দিছে।
বাপ থোড়া থোড়ি তো বেটা চাপ দাঁড়ি হয়ে যাবে, কষ্ট আছে দাঁড়াও।
আরে ও
আমার মায়েরও বিরাট ভাগ্যটা ভালো যে এরকম আমার বাবাকে পাইয়েছে বলে। ভাই খুব স্পিড গাড়ি চলেছে, বিশ্বাস কর আমি যদি জানতাম না তোর সঙ্গে আসতামই নাই।
মারবো আগে।
তো বন্ধুরা এখনকার ওয়েদার দেখবে, দেখছো কেমন কুহুরা, পুরা কুহুরায় কুহুরা। আর এই সাইড আমার দাদা মুখ দিচ্ছে। হ্যাঁ দাদা, এ সকাল সকাল বলি বাবার মতন সিনান তিনান করে টিপটা ফ্রেশ হরে খালি মুখ দিয়ে মারি দিয়ে বলছিস নাকি?
বল দাঁড়ার ভাই, মুখ তো ধুবো নাই বল। হ্যাঁ
তো মুখটা তুই বাবার মতন সিনান তিনান করে একদম ঠাক রেডি দা।
আরে শোন বাবা, এখনকার চেকড়া ছেলেগুলো আমার সঙ্গে পাত্তা পাক না রে বাবা।
পাত্তা পাওয়াটা নয়, তোমার সঙ্গে পাত্তা পাওয়াটা দাঁড়া, পাত্তা পাওয়াটা পরে আমি তো চান করবো না, এটা তো বলিনি আমি তো চান করবো সেই লেভেলের ভাবে।
সেটো হ্যাঁ
এখনই জাস্ট মুখ তো ধুবো নাই বল।
না বন্ধুরা,
কিন্তু কিন্তু টাইমটা কটাইলে সেটা দেখো ভাই বোরা, টাইমটা দেখো।
হ্যাঁ ন্যায্য কথা।
হ্যাঁ, কোন ভোরে চানটা করে বসে আছি।
এখন টাইম কটা হবে? খুব জোর খুব জোর খুব জোর আটটা থেকে সাড়ে আটটা হবে না, আটটা আটটা হবে না, আটটার সময় আমার ভিডিও পোস্ট হয় আটটা দশে, আটটাও বাজে না এখন, সাতটায় তো চল্লিশ।
এখন বাজছে সাতটা তেচল্লিশ।
দাঁড়াও বাবা,
সাড়ে পাঁচটায় স্নান নেহান একদম চা ফা খাওয়া একদম রেডি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি একটা ডায়লগ জানো না, বাপ থোড়া থোড়ি তো বেটা চাপ দাঁড়ি হয়ে যাবে, কষ্ট আছে দাঁড়াও।
হ্যাঁ, আরে ও नहीं नहीं बेटा, नहीं सकेंगे बेटा, हमसे नहीं सकेगा भतीजा।
তো বন্ধুরা এখন দেখো একটা একটা জিনিস শুনো, একটা জিনিস শুনো, ঠিক আছে তুমি ঘরে উঠে চানটা করেছো, এটা তুমি জিতে আছো, ঠিক আছে। বন্ধুরা বাবা আমি মানছি বাপ বাপ হতা হয়, বেটা বেটা হতা হয়। তো কুহুরা কেমন ঠান্ডাটা পড়েছে সেই লেভেলে দেখো, বাবাকে তো ভোর থেকে কাজ স্টার্ট করতে হয়, আমাদেরও তো চাপ নাই, শুধুমাত্র আমার মার্কেটিং করাটা চাপ, তো মার্কেটিং করবো সেই লেভেলের ভাবে। তো দেখো ঠান্ডাটা কোন লেভেলের পড়েছে, তো সেই কারণেই বলি একটু মুখটা ধুয়ে, আর মুখ তো ধুতেই হবে না।
আর বাজছে কটা সেইটা দেখো বেটা, লীলাটা দেখো।
আর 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 ইয়ার লীলাটা দেখো, ইয়ারটা এ এ কোন দিকে পালাচ্ছি। তো বন্ধুরা সেই লেভেলের ঠান্ডা, এই ঠান্ডায় ভালো থাকো আর মা বাবাকে নিজের পরিবারকে ভালো রাখো, ঠিক আছে। বাবা এ বাবা আইসো ইধার আইসো আইসো আইসো, জলদি আইসো, জলদি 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 জলদি।
বাবা,
हल्के में मत लीजिए पिताजी, देखिए नहा लिए हम।
সত্যি বাবা, বাবা
কিন্তু टाइम कितना हो रहा है बेटा जी?
এ বাবা শোনো, সত্যি মানতে হবে, সিনান দিল আর দাদা হালকা লিও না, এখন বাঁধে যে সিনান চলে যাবে তখন ঝপ করে।
आठ दस आठ दस। রাম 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 রাম। না বন্ধুরা, আমার না আমার না, চান করেছি, ঘরেই চান করেছি, বাঁধে মানে পুকুরে, পুকুরে চান করাটা সকাল ভোরে চারটেখানি ব্যাপার লই, খুব ঠান্ডা থাকবে। আমরা সেই
পুরুলিয়ার আমাদের বাঁধে
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ঠিক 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 বাবা, ঠিক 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 হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। তো বন্ধুরা চলো এরপর পেট পূজাটা করি সেই লেভেলের ভাবে। গরম গরম সাইনে দিচ্ছে বাবা আলু, কই আলুটা দেখাও, আলুতে ও ই বাবা, আরে আর বাজনাও দিয়ে দিছো।
টুটুক টুটুক।
তো আজকের খাবার আছে সকাল সকাল নাস্তা আছে সেই লেভেলের ভাবে, মার ভাত মানে চাল সেদ্ধ। ঘর থেকে এসে গেছি এখন সকাল সকাল ভাইয়ের সাথে, ভাই নিয়ে আইলো আমাকে, বলছে চ একটু খানিক দোকান যাবো, আর তুইও একটু ঘুরে ঘুরে করে আসবি নাকি ভাইটি? লে আমাকে চলাই দে।
হ্যাঁ চলেন এবারে, তোকে চালাতে পারবি নি, আমি চালাবো।
হ্যাঁ দে রে ভাই চলাই দে।
না না না,
কি ভাবছি তোরা, তোমার শরীর খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। তো বন্ধুরা যতটাই শরীর খারাপ হোক না কেন একদম নিজেকে স্ট্রং থাকতে হবে। তো বন্ধুরা এই হচ্ছে আমার কাজ, যে এখন বসে থাকা, শরীর খারাপ হওয়া তো লই, কোনো কাজ টাজ করা চলবে নাই। যাই হোক, বাবা মা ওইটাই ভালো বুঝছে, যদি কাজ টাজ করি বেশি করে তাহলে শরীরটা আরও খারাপ হবে। যত জলদি এই ঠিক হয়ে যায় তত জলদি ভালো, তার জন্যে এখন আপাতত রেস্টে আছি। আর তোমাদের সামনে যতক্ষণ অবধি ভিডিও বানাচ্ছি, পারফরমেন্স করছি, সেই লেভেলেরই করার চেষ্টা করছি। বাকি টাইমটা বসে আর শুয়েই কাটাইতে হয়েছে, কারণ শরীরটা খুব একটা ঠিক নাই বন্ধুরা। যাই হোক, জলদি করে যেমন ঠিক হয়ে যায়। আর চেষ্টা করলেও হচ্ছে না যে ঘরে কি পারফরমেন্স সেই লেভেলে করবো। হ্যাঁ, যদি শরীরটা ভালো থাকতো তো সেই লেভেলের করা যেত, বাট এখন বেশি হাঁটা চলা দৌড়া মজা করা চলছে না। তাও সকালে একটুখানি করেছিলাম, বাট জলদি জলদি ঠিক হয়ে গেলে জলদি জলদি লেভেলের ভিডিও বানাবো। তোমরা সাপোর্ট করতে থাকো শুধু আর দেখতে থাকো।
বলি দেখো দেখো ভাইপোরা জিতেন আমাকে কেমন ডায়লগ দিচ্ছে।
আচ্ছা, কি ডায়লগ দিয়েছে বলো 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 দেখি।
বলছে আপনি বাবা থাকলে আমার বেটা বলছে খাই খাই ঘুমাই ঘুমাই খাইলু খাবো বলছে।
হ্যাঁ, তো কি ভুল বললাম বন্ধুরা, বলি এরকম যদি আমার বাপ থাকে তো বেটা তো ঘুমাই ঘুমাই খাবে। কারণ কি জানো, বাবা মা ফুচকা বানাচ্ছে নাকি?
তো তো জিতেন আমার ফুচকা বানাইছে, আমি দেখলাম কয়লার আগুন উনানটা চলে গেছে, তো আমার সবজি ফবজি সব হয়ে গেছে, গেলে শাকটা বাকি আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাঁড়াও, উনানটা চলে যাচ্ছে না আগুনটা চলে যাচ্ছে?
উনানে আগুনটা চলে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, তার জন্য আমি বলি তাহলে জিতেন মাকে বললাম, হ্যাঁ তুমি তাহলে গুপচুপ ছাকো, আমি তুরন্ত আসছি। এইটা কাটিয়ে দিছি, কবি পাতাটা কাটিয়ে দিছি, শাকটা বানাই দিছি, বানিয়ে দিয়ে আমি শাকটা বসাই দিয়ে চলে আসছি, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে কমপ্লিট, ফুচকা বানাও হবে আর আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা। তো বন্ধু তো বন্ধুরা আমার মায়েরও বিরাট ভাগ্যটা ভালো যে এরকম আমার বাবাকে পাইয়েছে বলে, যে শাক রাঁধে দিচ্ছে সময় মতো, সবজি রাঁধে দিচ্ছে যাতে মায়ের অসুবিধাটা না হয়। তো যাই হোক চলো, সেই হিসাবে আমি বললাম, বলি এরকম যদি বাবা থাকে তাহলে বেটা ঘুমাই ঘুমাই খাবে। যাই হোক ভুলেই বললাম অল্প। তো এই এ ভাই দাঁড়াবি, এ ভাই দাঁড়া, দেখ ভাই কায়দা করিস, দাঁড়া দাঁড়াতে বলছি, দাঁড়া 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 দাঁড়া, দেখ এখন গ্রাম ঢুকে যাবো, দেখ এখন লোক এমন নাই, দাঁড়া দাঁড়া তোকে দাঁড়াতে বলছি, দাঁড়া দাঁড়াবি অনেক দাঁড়া, মাথা খারাপ করিস না, দাঁড়া।
না না না, এরে বোকা যেতে বল চলি ই চাঁদের মাথা খারাপ, মাথা খারাপ করছিস খালি তুই।
হ্যাঁ রে, তোকে যে বলছি বারবার দাঁড়াইতে দাঁড়াইতে। তো বন্ধুরা ভুলাই ভুলাই আমাকে চাতর মহল নিয়ে আসার ওরকম কি দরকার তোর?
আমি আমি কোনো দেখি আমি দেখিনি, চেক রেখা আমি দেখিনি, আমি
ওরকম কায়দা করিস না, ঠিক আছে?
দেখিনি। চল নিয়ে এসে
একটা শরীরটা ঠিক নাই আমার। তো বন্ধুরা ভাইকে বলছি দেখ দুধ আইনে দিয়েছে, মানে আমরা দুধ আনতে যাচ্ছি চাতর মহল, ঠিক আছে? আর দুধ অলরেডি আইনে দিয়েছে দুধওয়ালা দাদুয়ে, আর জোর জবরদস্তি আমাকে বলছে চ তোকে ঘুরাই নিয়ে আসবো, চ তোকে ঘুরাই নিয়ে আসবো, বাস আমার ঘুরাই নিয়ে আসছে। বলছি নিয়ে আইনে দিয়েছি, নিয়ে আইনে দিয়েছে, দেখলি শুনলি না নাই বল? হ্যাঁ, তাও তো স্পিড গাড়ি চালাবার কি দরকার তোর?
তিরিশের থেকে পঁয়ত্রিশ গাড়ি যাবে, বেশি স্পিড ছিলই না।
ও বেশি স্পিড ছিল না
দেখলে চোখ থেকে জল পড়তে পারে ওটা আলাদা ব্যাপার, চোখ থেকে জল আমার পড়তে পারে ওটা আলাদা ব্যাপার, বাকি তিরিশের বেশি ছিল না।
কি আলাদা ব্যাপার। ওরকম করিস না ভাই, বুঝলি? বাবাকে বলে দেবো, চ যাক ভিডিওটা তো বাবা দেখবে কে।
বাবাকে বলে দিবি যা চলে চলে ঘর যা তাহলে।
হ্যাঁ যা চলে যাবো, যা যা।
যা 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 যা
তো বন্ধুরা আমি বলে দেবো লাস্ট পর্যন্ত আনলই চাতর মহুল। এই যে রাহুল দা ঘর, আর এই যে ভাই, তোর জন্য রে বহুত রাগ লাগে। ও তো চলো এখন আপাতত রাহুল নাই ঘরে, রাহুলকে ফোন করলাম, বলছে ছেলে আমার চলে গেছি। যাই হোক বিরাট সাবাসী, আমাকে ফোন না করেই ছেলে আমাকে ছেলে আমার গেলেই আমাকে ফোন করে। তো চলো আমরাও ঘর দিকে যাই। চল হইলো তো হইলো, চল। তো আইলাম এখন ঘর ভাইকে নিয়ে, আরো যাচ্ছি আমরা।
আসি কোথায় যাচ্ছি তো ঘুরে আর
দাদা আসছি বাবা।
আস্তে আস্তে যাবে।
হ্যাঁ আস্তে আস্তে যাবো।
ঠান্ডা লেগে ঠান্ডা লেগে
আস্তে আস্তে খুব স্পিড চালাইছি দাদা, দাদা খুব স্পিড চালাইছি।
এই তো এ বাবা, আমি বাবা বাবা শুনো ভাই, খুব স্পিড চলাইছে বাবা। এ বাবা ভাই খুব স্পিড গাড়ি চলাইছে।
মারবো আগে নুনুকে।
হ্যাঁ
হ্যাঁ
শোনো শোনো শোনো, তিরিশ তিরিশ পঁয়ত্রিশটা আমি কোনো খারাপ চালাইছি তাইলে?
তিরিশটা ঠিক আছে।
হ্যাঁ কে লে নো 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 কইছে, চ চ আমরা চ চ জব কইছ, আমরা আইনা জানি নাই।
হ্যাঁ আইনা নাইছি আমি।
বিশ্বাস কর আমি যদি জানতাম না তোর সঙ্গে আসতামই নাই।
কেন রে
হ্যাঁ রে ভাই, আমাকে দেখাই দেখাই সিগারেট খাচ্ছি যে। হ্যাঁ সাইড ও বাবা রে।
তুই দেখি না সাইড
তো বন্ধুরা জানে ভাই সে দাদা সিঙ্গাড়া ফিঙ্গাড়া এখন খাইতে পাবে নাই, সেই কারণে আমাকে নিয়ে এসেছে যাতে দেখাই দেখাই খাওয়ায়। বাহ, এরকম জানলে আমি আসতি নাই ভাইটি আমার।
সাইড সাইড ভাই সাইড।
তো বন্ধুরা হয়ে গেল পুরাপুরি রাত আর বসে গেল।
তো হবে না? হ্যাঁ রে হবে না রাইট, যেমন সকাল তেমনি রাত বলো, এখন পুরোপুরি হয়ে গেল রাত, তো হবে না?
হ্যাঁ আরে ভাই আমাকে ব্যাখ্যা করে তো একটু বলতে হবে না, এবার ফোনটাই তো আর বুঝতে পারবে না আমার বন্ধুরা যদি এখন ভোর হয়ে যায় তো ভোর তো হবে না, হইতে পারে কি নাই বল, হ কি নাই? তো আমাকে বলতে হবে হয়ে গেল রাত। বাবা আমার বাবা আমার সাথে বসে আছে সেই লেভেলের ভাবে, আর মায়েও ছিল একটু আগে, একসাথে চারজনে ছিল।
হ্যাঁ তো ভাইপোরা সেই লেভেলের সাড়ে সাতটায় দোকান বন্ধ করে দিলাম, কিচ্ছু করার নাই, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
না না না, ঠান্ডাতে এই ঠান্ডাতে বন্ধ করে দেওয়াটাই বেস্ট।
হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দিলাম।
আর আমিও ব্লগটা আর বেশিক্ষণ অবধি করবো নাই, কারণ তিন বাপ বেটা এক লেভেলে অল্প গল্প করবো সেই লেভেলের ভাবে।
হুম
তো চলো বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো,
আজের মতন বাই।
বাই।